আসসালামু আলাইকুম, আমি রওশানী সিদ্দিকা, গ্রিন এনার্জি অ্যাম্বাসেডর। আমি সর্বকনিষ্ঠ উদ্যোক্তা। আমি নিজের বলার মতো একটি গল্প ফাউন্ডেশনে 31তম ব্যাচে আছি এবং আমি কাঁকইয়ের পাঠশালার নতুন করে ব্যাচের একজন ছাত্রী। আমি নবারুণ উচ্চ বালিকা বিদ্যালয়ের সপ্তম শ্রেণীতে পড়ি। এক সময় আমার স্কুলে যখন কোনো প্রোগ্রাম হতো, সেখানে আমি অংশগ্রহণ করতে অনেক ভয় পেতাম, কারণ আমার কথা বলার মধ্যে ছিল অনেক জড়তা। আমার কথা বলার মধ্যে শুদ্ধ উচ্চারণে আমি কথা বলতে পারতাম না। আমার কথা বলার মধ্যে আঞ্চলিক ভাব ছিল এবং আমার ভিতরে আত্মবিশ্বাস ছিল না। আমি আত্মবিশ্বাসের সাথে কোনো কাজই করতে পারতাম না। আমি যখন দেখতাম আমার সমবয়সী বা আমার থেকে ছোট কেউ পারফরমেন্স করছে, তখন আমি মনে মনে ভাবতাম, আমি কি এটা করতে পারবো না? আমি কি কখনো এইভাবে পারফরমেন্স করতে পারবো না? এত আত্মবিশ্বাস নিয়ে কখনো কি কথা বলতে পারবো না সবার সামনে? যখন আমি কাঁকইয়ের পাঠশালার ক্লাস করলাম, আফরোজা জাহান ম্যামের কাছ থেকে ক্লাস করলাম, তখন থেকে আমি ধীরে ধীরে আত্মবিশ্বাসী হতে শুরু করলাম। এখন আমি আমার পড়াশোনার পাশাপাশি আমার বাবার বিজনেসে আমার বাবাকে সহযোগিতা করি। আমি এখন অনেকটাই আত্মবিশ্বাসী হতে পেরেছি এবং আমি কাঁকইয়ের পাঠশালার কোর্স করে আমি কবিতা আবৃত্তি শিখেছি। আমি আগে ভালোভাবে কবিতা আবৃত্তিও করতে পারতাম না, আমি কবিতা পড়তাম রিডিংয়ের মতো, কিন্তু এখন আমি বুঝেছি যে কিভাবে কবিতা আবৃত্তি করতে হয়। এখন আমি অনেকটা আত্মবিশ্বাসী হতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ আফরোজা জাহান ম্যামকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম আমাদেরকে দেওয়ার জন্য, এত সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য। অসংখ্য ধন্যবাদ ম্যামকে এত সুন্দর প্ল্যাটফর্ম তৈরি করার জন্য। আমি এই কোর্স করে অনেকটা উপকারিত হয়েছে। আমি এখানেই আমার কথা শেষ করছি।